হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি কিন্তু আজকে অন্যরকম করে চিকেন রান্না করছি, কারণ পেঁয়াজটাকে দেওয়ার পরে ভাবছিলাম যে পেঁয়াজটাকে হালকা কষিয়ে মাংসটা দেবো, তো আমি বলছি না, ভালো করে মাংসটাকে মানে লাল করতে গেলে পেঁয়াজটাকেও লাল করতে হবে। ওই জন্য আমি দিয়ে দিলাম হলুদ। এটা মায়ের কাছ থেকে শিখেছি, কারণ হলুদ নাকি দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি খুব লাল হয়ে যায়, ভাজা হয়ে যায়, দেখতে খুব ভালো লাগে, মাংসর কালারটা খুব সুন্দর আসে। সেই জন্য ওটা দিয়ে দিলাম। রসুন পেঁয়াজ একসঙ্গে ভালো করে করেছি, তারপরে মাংসটাকে দিয়ে দিলাম। এখানে মশলা কিংবা লবণ কোনো কিছু আমি ব্যবহার করিনি, পরে ব্যবহার করলাম। মাংসটা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম মশলাগুলো, লঙ্কার গুঁড়োগুলো, তারপরে ধনার গুঁড়ো, এগুলো যা মশলা লাগে একটু একটু করে সবকে আমি দিয়ে দিলাম। কারণ ছেলের জন্য রান্না করছি, সিম্পল করে রান্না করছি, কারণ ছেলে খুব একটা ঝামেলা এখন খেতে পারছে না, তার শরীর খুবই অসুস্থ, তাকে এখন কোনো কিছু ঝামেলা খাবার খাওয়াচ্ছি না, ডক্টরে সব বারণ করেছে। আর এখানে টমেটো দিলাম, আলু দিলাম। মাংসতে আলু দিলে খুবই পছন্দ করে, মাংস আলুটা খুবই খাবে, মাংসটা যা খাবে আলুর ঝোলটাকে বেশি পছন্দ করে খেতে। ছেলের জন্য একদিকে একটু ভাত বসিয়েছি, আমরা যে ভাতটা খাই ও ভাতটাও খেতে পারে না, খুবই অসুবিধা হচ্ছে ওর খাওয়ার। তাই ওই জন্য নরম করে, মানে আমরা যে 80% সিদ্ধ খাবো না, ওর একদম 100-এ 100% লাগবে ওকে। এত গলা ভাতটা খাওয়াচ্ছি, কারণ এর আগেও গলা ভাতের আমি ভিডিও দিয়েছি, ওকে গলা ভাতই খাওয়াচ্ছিলাম। আর এখন প্রতিদিন তো আর খেতে চায় না ছোটো বাচ্চা, আমরা নয় খেয়ে নিব খুব অসুবিধার জন্য, কিন্তু ওরা আর খেতে চাবে না, তাই ওর জন্য রান্না করছি। আপনারা দোয়া করবেন, আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন।